হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর Lona Bhumi Lifestyle-এ সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা চালু করেছি। তো আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কি করব, ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না। আর বাড়ির থেকে বাইরেও যেতে পারছি না, মানে ঘরের থেকে বেরোনোই যাচ্ছে না, কারণ কি ঘরের বাইরেও তো আমাদের কাজ থাকে না, উনুনে রান্না বান্না তো কিছুই করতে পারছি না। তো ঘরের ভিতরেই আছি। দেখো কি ঝড় আর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো কয়দিন ধরে শুধু ঝড় আর বৃষ্টি, কারেন্ট নেই, মোবাইলে চার্জ নেই, তো ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না। তারপরে দেখো আজকে বৃহস্পতিবার, তো ঘরটা মুছে নিয়েছে, নেওয়ার পরে তো এই আমগুলো পড়েছিল ঝড়ে, তো আমগুলোকে কেটে নেওয়া হয়েছে। তারপর তোমাদের দাদাভাই দেখো মুড়ি নিয়ে আসছে, আর তেঁতুলগুলো কুড়িয়ে নিয়ে আসছিলো, আর ওই পেঁপেগুলো সব ঝড়ে পড়েছিল। তো এখনে আমি আবার সেই রসুন নিয়ে আসছে তোমাদের দাদাভাই দেখো বিক্রি করার জন্য। তারপরে আমি এই যে বৃহস্পতিবার তো পুজো দেবো, বাসনপত্রগুলো সব ভিজে ভিজে ধুয়ে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে তো এখন পুজোটা দিয়ে দেবো। সব কিছু লোনা ফুলগুলো কুড়িয়ে দিয়েছিল, তো দুব্বোটা তুলছিল না, তুলসী পাতা তুলছিল না, তো আমি তুলে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে তারপরে দেখো আমি পুজোটা দিয়ে দিলাম। তো পুজোটাই দিতে পেরেছি। আর ঘরের ভিতরে তো রান্না বান্না সব করতে হচ্ছে। তো সকালে রান্না করেছিলাম, তো মোবাইলে চার্জ ছিল না, তার জন্য আর রান্না বান্না কিছুই দেখাতে পারলাম না।
দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কারেন্ট নেই, অন্ধকারের মধ্যে কি কাজ করব ভাবে পাচ্ছি না।
তারপরে দেখো কারেন্ট চলে গেছে, অন্ধকার, বসে বসে এখন শুধু এই যে আড্ডা দিচ্ছি।
দেখো এই আমগুলো আজকে কেটেছিলাম দুপুরবেলা, তো বৃষ্টি হচ্ছে, রোদ নেই, আমগুলো কি পচেই যাবে নাকি জানি না। আর এখন কি খাওয়া দাওয়া হবে জানি না। লোনায় যে বসে আছে, শুয়ে আছে, পড়াশোনা নেই লোনার। আমিও বসে আছি, ভূমি বাড়িতে নেই, তো বৃষ্টির জন্য ভিডিও করাও হচ্ছে না ঠিকঠাক করে। কি করব বলো, বসে বসে শুধু আড্ডা হচ্ছে, মোবাইলে চার্জ নেই। দেখো রান্নাঘরের কি অবস্থা আমার, সব এলোমেলো হয়ে আছে, কিছু গুছানো নেই।
তারপরে রাত্রিরে রান্না করিনি, কারণ কি দুপুরবেলা ওরা ভাত খায়নি, সেই ভাতগুলো ছিল। তো লোনা আর লোনার ঠাকুমা দেখো অন্ধকারে মোমবাতি ধরিয়ে ভাত খেয়ে নিচ্ছে। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলো। আর ভালো থেকো, সুস্থ থেকো।